মৌলভীবাজার জেলার ভিতরে এমন কিছু হিডেন প্লেস আছে যেটা প্লেসও আপনি কোনোদিন গেছেন না বা কোনো ভিডিওর মাধ্যমে দেখছেন না। আমি বর্তমানে এমন একটা প্লেসও আছি, এই প্লেসের প্রাকৃতিক সৌন্দর্য দেখিয়া আপনি কোনো সময় এই জায়গা থেকে আওয়ার জানা হইতো নয়। এই জায়গার লোকেশন হয়ে পড়ছে এবং এই জায়গাত আপনারা খেলা যাইবা বিস্তারিত কইমু ভিডিওর মাধ্যমে। আমার ভিডিওর মাধ্যমে আপনারা যতটুকু সুন্দর দেখরা তার থেকে অনেক বেশি সুন্দর আছিল আগে, কারণ এই জায়গাত মানুষ বোয়ার লাগে আলাদা সিট আছিল, ছাতা আছিল, গাড়ি পার্কিং করার জায়গা আছিল, যাতায়াতের সুব্যবস্থা আছিল। কিন্তু কিছু মানুষের অনৈতিক কাজের কারণে কর্তৃপক্ষ এই জিনিসগুলা উঠাইয়া নিতে বাধ্য হইছে। তবে মানুষের বানাইল ছাতা আর বুয়ার জায়গা না থাকলে কি হইল, এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য আপনি মুগ্ধ হয়ে যাবা। এই জায়গার নাম হইল রাজনগর বটরতল লেক। এই লেকও যদি আপনি আইতে হইন তাইলে রাজনগর পয়েন্ট থেকে সোজা সিলেট রোডে রওনা দিবা। বাদবাজার যাওয়ার আগ মুহূর্তে হাতর ডাইনের দিকের রাস্তায় ঢুকবা, আধা ঘন্টা সাইকেল চালাইলে এই জায়গাতে পৌঁছে যাবা। আর এই আধা ঘন্টা সাইকেল চালানোর মাঝে আপনার কাছে এক মিনিটও প্যারা লাগতো না, কারণ এই রোডের প্রাকৃতিক সৌন্দর্যটা আপনারা উপভোগ করিয়া আইতে পারবা। ভিডিওটা আপনার কাছে কিলা লাগছে কমেন্ট করে জানাইবা। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।